আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা এবং রহমত বর্ষিত হোক, সেটি আমার কামনা। স্বামী বিবেকানন্দ কি মুসলিম ছিলেন? এই প্রশ্নটির উত্তরে যদি আমরা ইতিহাস দেখি তাহলে আমরা দেখতে পাই তিনি ছিলেন সন্ন্যাস ধর্মের একজন প্রবর্তক। স্বামী বিবেকানন্দ তার সঙ্গীদের নিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি হুগলি জেলার আটপুরে সেখানে ছিলেন। তিনি সন্ন্যাস ধর্মকে মানতে যে, এই মতবাদকে মানতে যে কখনো মুসলিমদেরকে ঘৃণা করেননি। চিরকাল তিনি বলেছেন যে একটি মানুষ এই পৃথিবীতে সে নিজেই তার ভাগ্যকে বদলাতে পারে তার প্রচেষ্টার কারণে, তার চেষ্টার কারণে। তো স্বামী বিবেকানন্দ তিনি কোরআন পড়েছিলেন। কোরআনের একটি আয়াত, সে আয়াতটি হলো তেরো নম্বর সূরা আর-রাদ, এর আয়াত নম্বর এগারো। এই আয়াতের দৃষ্টিতে ওনার যে মতবাদটি আমরা খুঁজে পেয়েছি, ওনার মতবাদ, তিনি সন্ন্যাস ধর্মের লোক থাকলেও কোরআনের এই আয়াতের দৃষ্টিতে তিনি সবসময় প্রচার করতেন যে এই পৃথিবীতে একটি মানুষের আসার উদ্দেশ্য হলো সে তার নিজের সাধনার বলে নিজের ভাগ্যকে পরিবর্তন করবে। তো কোরআনের যে আয়াতটি ওনার সামনে ছিল সে আয়াতটি হলো তেরো নম্বর সূরা রদ এর এগারো নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকওমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়াল। এর অনুবাদ হলো, তার সামনে ও পিছনে পাহারা পাহারাদার নিযুক্ত রয়েছে, আল্লাহ তাআলার হুকুমেই সে তাকে রক্ষা করে থাকে। প্রত্যেকের সাথে পাহারাদার রয়েছে আল্লাহ তাআলার হুকুমে, আর প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তাআলার হুকুমে এই পাহারাদার রক্ষা করে থাকে। এই কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের মধ্যে পরিবর্তন না ঘটায়, আর তিনি ব্যতীত আর তো কেউ সাহায্যকারী নেই। এই আয়াতের দৃষ্টিতে আমরা স্বামী বিবেকানন্দ সাহেবকে দেখতে পাই, তিনি চিরকাল একটি কথা প্রচার করে গেছেন যে তোমরা তোমাদের হাতের দ্বারা, তোমরা তোমাদের কর্মের দ্বারা নিজেদের ভাগ্যকে পরিবর্তন করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোনো জাতির, কোনো ব্যক্তির, কোনো সোসাইটির, কোনো সমাজের, এমনকি পৃথিবীর ভাগ্য আল্লাহ পরিবর্তন করবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মানুষেরা নিজেদের ভাগ্যকে পরিবর্তন না করবে। তো স্বামী বিবেকানন্দ তিনি মুসলিমদেরকে ভালোবাসতেন, তিনি কাউকে ঘৃণা করতেন না। পশ্চিমবঙ্গের হুগলি জেলার আটপুরে তিনি থাকতেন। এই সন্ন্যাস ধর্ম যখন তিনি গ্রহণ করেছিলেন তখন তিনি এই আটপুরে অবস্থান করেছিলেন। অধিকাংশ বাঙালিরা তা জানে না।